আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো and আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গাইস আজকে হচ্ছে অনেক দিন পর মেনলি ব্লগে আসা, এতদিন প্রায় অনেক মাস পরে আসলাম। ফাইভ মান্থ হবে তাই না আপু?
হ্যাঁ, ফাইভ মান্থ না, ফোর মান্থ হবে,
ফাইভ মান্থ ফোর মান্থ এরকমই গাইস, জানি না।
খেয়াল নেই, বাট অনেকদিন।
হ্যাঁ, বাট অনেক দিন হলো ব্লগে আসা, বাট এতদিন এতদিন আসা হয়নি, তো তার জন্য আমি সরি বলে নিচ্ছি।
এই বেটা ওই যে খেলা বেটা
তো ফাইনালি ফাইনালি এতদিন পর ব্লগে আসলাম।
এই যে আমার সাথে কথা বলতেছে, রাত্রিরে যে কইছি ঠিকই কইছি, কিন্তু এই দুই মহিলা
তো মানে রোজা রেখে নামাজ পড়ে সারাদিন আর ইয়ে করা হয় না, পরীক্ষা এক্সামও ছিল, ইয়েও ছিল, তো সব মিলে আর ব্লগে আসা হয়নি, একটু বিজি ছিলাম। তো যাই হোক, এবার আমি একটু বাহিরে যাব, মানে আমাদের বাসার সামনের দৃশ্যটা আমি তোমাদের দেখাবো, ভিউটা অনেক সুন্দর দেখে বাই হোপ ভালো লাগবে।
বাইরের ভিউ দেখাও। হ্যাঁ, এবার এটা দেখো বাইরে দেখ।
সো ইয়া চলো দেখাই বাহিরের ভিউটা। গাইস এই যে বাহিরে যাচ্ছি, এই যে দেখো, এই যে দেখো বাহিরের অবস্থা, এই যে বাহিরের দৃশ্য আমাদের বাহিরের, এই যে দেখো, দেখো কি অবস্থা।
ও শিট,
এই যে এই যে গাইস দেখো আমার ভাইয়া আর আপু, ভাইয়া বাইক মুছতেছে আর আপু, আর এই যে আমার ভাগ্নি, এই
বলো ভাইয়া বাইক মুছতেছে দুলা ভাই। রোজার মাস হাফ প্যান্ট পরে দাঁড়ায় আছো?
রোজা মাসে কি হাফ প্যান্ট পরলে কি?
এই যে কি বলো, হ্যাঁ হ্যাঁ
ব্লগে তোমার পেশেজ শেষ। দাঁড়া দাঁড়া, হুম।
এই যে তুমি কিছু বলো,
মহিলা কি বললা?
আল্লাহ, ব্লগে আছে দুইজন একই রকম কথা।
তুমি কিছু বলো, হ্যাঁ
ওই যে কিভাবে বাইক মুছে দেখো।
এই যে ভাইয়া বাইক মুছতে,
আপনাদের কারো যদি বাইক টাইক মুছতে
এই এই মানুষটাকে হায়ার করতে পারেন কি, তাই না ভাইয়া? হ্যাঁ ভাইয়াকে হায়ার করতে পারেন।
চার্জ কত তোমার
ফি কত দেওয়া লাগবে?
কি না দিলে চলবে।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের ফ্রিতেই করে দিবে, চিন্তা করবেন না।
ভাই? তাহলে ওর শোন, এবার বলি, দুই মহিলা দেখাইছি না,
দেখেই নিলে একটু ফান করলাম, সিরিয়াসলি ভেবো না, একটু মজা করলাম আর কি।
এমন সামনেরটা না পিছনেরটা হুন্ডার?
তো এই আর কি অবস্থা, সারাদিন রোজা রাখার পর বুঝতেই পারছো কিরকম অবস্থা থাকে। আর বাহিরের সাইডটাও তো জঙ্গল, মানে দেখেছো, আমি আরেকটু তোমাদের দেখিয়ে দিচ্ছি শর্টকাট, তোমরা দেখে নাও।
এটা আবার
দেখো জঙ্গল দেখছো আমাদের সামনে, তাও আগে অনেক বড় বড় ছিল, এখন সব মানে সব পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখো সব পরিষ্কার হয়ে গেছে, সব এই সব দেখো। এখানে এটা আগে বিল্ডিং ছিল না, এখানে আগে একটা মানে এরকমই এরকমই মানে কি বলে এটাকে, খালি জায়গা ছিল, এখন এই যে বিল্ডিং হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এই যে গাইস দেখো, এটা কি কি যেন বলে,
হুম, এটা কি খুদের বোয়া?
এই যে খুদের না চাউলের ওই।
খুদের বোয়া। আচ্ছা যাই হোক, এই যে এটা একটা তরকারি, এটা একটা তরকারি, এই যে শরবত।
মোবাইলে গেছে গা। আই মানসির ব্লগ করতেছে।
সো গাইস তোমরা তো দেখতেই পেলে আজকে ইফতারিতে কি কি খেলাম। আজকে হালকা পাতলা খাবার ছিল এই আর কি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। I hope তোমাদের কাছে আজকের ব্লগটি ভালো লেগেছে। আর আমার আজকের ব্লগটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার জন্য একটি লাইক দিয়ে দিবে। সো গাইস ইয়া তোমরা সবাই সুস্থ থাকো, সবাইকে আসসালামু আলাইকুম।